ভাই, এটা কি শত বছরের গ্যারান্টি?
আরে দূর ভাই, কি কর না এটা শত বছরের গ্যারান্টি জিনিস, এটা মনে এটা তো আমি আমি নিজেই তো খুলতে পারি না, মা বোনটা খুলবো কিভাবে আমি বুঝতেছি না।
আপনি যুদ্ধই তো লাগাই দিয়েছেন আপনি।
এটা তো চাইতেছি তো এই যে নলিগুলো রান্না করার জন্য ভাই।
নলি, এই যে এই নলি রান্না করবেন, এটা তো আপনি খুলতেই পারেন না, আমি কি রান্না করবেন
হ্যাঁ নলি, এই নলি রান্না হবে এটা। এখন কি করতাম ভাই? আরে দূর
ভাই? ফেলে দিলেন, তাহলে রান্না করবেন কিসে এই নলি?
ভাই, বাংলাদেশে এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রথম থ্রি জিরো ফোর দিয়ে three ply, three ply three zero four three ply hundred percent এই যে food grade, food grade, জি জি এসকেবির product,
আচ্ছা, three ply. আচ্ছা, কি আনছেন? আচ্ছা, hundred percent food grade এবং এসকেবির প্রোডাক্ট, যেটা হচ্ছে three ply সাস three zero four food grade কিন্তু।
ইয়েস
আচ্ছা, সেইটা দিয়ে আজকে রান্না করবেন।
জি।
এইটাও কি ঢাকনা ওইভাবে খোলা লাগে?
কেন ভাই, এটা ওয়ান টাচ, এই যে একটু দেখেন, জাস্ট খেয়াল করবেন, হয়ে গেছে, একদম হয়ে গেছে, একদম ইজি ভাই।
ওয়ান টাচ। আচ্ছা দেখেন একেবারে হয়ে গেছে, খোলা গেছে, এটা একবারে ইজি। আবার এটা কি রাবার নাকি?
কোন কি বলেন, কিসের কি বলেন ভাই, এটা কি বলেন?
ও রে ভাই, এত মোটা রাবার।
আরে ভাই, আপনি টাইনা ধরেন ছিঁড়ে ছিঁড়তে পারেন কিনা দেখেন, কিচ্ছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এই এই যে আপনি বলছেন নলি রান্না করবেন, এটা কয় মিনিট লাগবে, কয় ঘন্টা লাগবে তাহলে?
জি জি, আজকে নলি রান্না হবে ভাই। কি বলেন ঘন্টা? হাই হাই, আপনি কোরবানি ওই যে একখান দিয়ে কাটাকাটি করবেন, আর একখান দিয়ে একটু মনে করেন গোস্ত নিয়ে দিবেন, তিন ভাগ করবেন, এক ভাগ রান্না করে লাইবেন আর দুই ভাগ রাইখা দিবেন, ব্যাস।
আচ্ছা দেখেন, এই কোরবানির সময় কিন্তু আমরা অনেক সময় দেখি এক দেড় ঘন্টা লাগে কিন্তু।
অনেক সময় এক দেড় ঘন্টা লাগে, অনেকেই দেখা যায় কাটাকাটি করে যারা, এদের মধ্যে একটা কষ্ট থেকে যায় ভাই।
রাইট। আচ্ছা, যারা কষাই থাকে বা কাটাকাটি করে।
কেন থেকে যায়? দুই, হ্যাঁ তাদের কষ্ট একটু থেকে যায়। আপনি শত দেন না কেন, একটু কাঁচা গোস্ত হাতে করে দিচ্ছেন, সে কিন্তু রান্না করে পেট ভরে খেয়ে যেতে পারে নাই।
আচ্ছা রাইট।
আপনি এখান দিয়ে কাটাকাটি করা শেষ, আপনার রান্না তার আগে শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মানে কয় মিনিট লাগবে ভাই?
মাত্র মাত্র দশ মিনিটে গরুর গোশত রান্না করে দেখাবো।
দশ মিনিটে এই হাড়
জি। আর আল্লাহর দুনিয়ার যত ধরনের চুলা আছে সব ধরনের চুলাতে এটা কাজ করবে, সব ধরনের চুলা।
সব ধরনের চুলায়। আচ্ছা ওকে, আমরা একটু দিয়ে দেই ভাই।
জি, আগে দিয়ে দেই তারপরে কথা বলি নাকি?
আচ্ছা, এই যে দেখেন একেবারে নলি হাড় সহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে নলিটা দেখেন, একদম সুন্দর একটা হাড়, ঠিক আছে?
আচ্ছা রাইট। এবং এগুলো কিন্তু অবশ্যই কাঁচা মাংস কিন্তু আমরা দিচ্ছি, দেখেন।
জি, একদম কাঁচা মাংস, কেউ বুঝতেছেন কিনা দেখেন কাঁচা কিনা, বা এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে রাইট, একেবারে কাঁচা কিন্তু। আচ্ছা, একবারে নলিটাও কিন্তু আমরা দিয়ে দিছি, দেখেন চমৎকার।
জি।
আর কত কেজি দিয়েছেন এখানে?
আহ এখানে হলো আলু আর হইলো ইয়ে সহ টোটাল হইলো প্রায় আড়াই কেজি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর কারণ হলো এটাতে আমি আড়াই কেজি এই জন্য দিছি, কারণ হলো আসলে কি এখানে আমার জিনিসগুলো অপচয় হবে।
আচ্ছা আচ্ছা
কারণ হলো কি আমরা রান্নার পরে দেখা যায় হয় কি অনেক সময় এই জিনিসগুলো দেখা যায় অপচয় হয়ে যাবে, কারণ এখানে হয়তো দুই চারজন আমরা আছি লোক, এগুলো
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার, কত কেজি রান্না করা যাবে? আমার তো মনে হয় অনেকগুলো দিচ্ছেন, আমি সেটা প্রশ্ন করতেছি আর কি।
কোনটা এটা এটাতে আপনি কত এটাতে রান্না করতে পারবেন হলো যদি ফ্রেশ গোস্ত দেন, শুধু গোস্ত, তাহলে শুধু গোস্ত দিলে আপনি কমপক্ষে আড়াই থেকে তিন কেজি গোস্ত রান্না করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, শুধু গোস্ত। কত লিটার এটা?
তিন কেজি গোস্ত একটা সুন্দরভাবে রান্না করেন, ছয় লিটার অর্ধেক, কারণ প্রেসার কুকারের মাপটা হলো অর্ধেক ধরি আমরা।
ছয় লিটার। আচ্ছা আচ্ছা, লিটারের যে মাপটা আছে সেটা হচ্ছে কেজি, কেজি হয়ে যাবে অর্ধেক।
জি জি, অর্ধেক হয়ে যাবে। জি, অনেকে অনেকে বলে ছয় লিটারে আপনি আহ চার কেজি সাড়ে চার কেজি রান্না করতেন, পুরোটাই পুরোটাই ভুল আমি বলবো।
আচ্ছা, সেক্ষেত্রে ছয় চার, আচ্ছা তাহলে আপনারা ছয় লিটার ক্যাপাসিটি মাংস যদি আপনারা রান্না করেন তিন কেজি কিন্তু রান্না করতে পারবেন।
জি জি জি,
আর ভাই এটা কি শুধু আমরা মাংসই রান্না করবো প্রেসার কুকারে?
না ভাই, এটা তো আরেকটা ম্যাজিক আছে। এটা তো বলছি, এটা তো বলছি দশ মিনিটে রান্না করব, ঠিক আছে?
আরো ম্যাজিক আছে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন আমরা একটু কষাই নিচ্ছি, তারপর কিন্তু ঢাকনাটাও দিয়ে দিব।
তো এরপরে অনেকেই বলবে, হ্যাঁ হ্যাঁ, এরপরে অনেকেই বলবে শুধু তো আহ শুধু যে কাজের ফাঁকে কোন রকম বসাই দিয়ে যদি কাজটা হয়ে যায়, তাহলে আমি বলবো এই যে দেখেন আমি কাজের ফাঁক দিয়া দুইটা কাজ কতটা দ্রুত হবে আপনি চিন্তাও করতে পারবেন না,
আচ্ছা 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 আচ্ছা, মানে দশ থেকে পনেরো মিনিটে যেই কোনো ধরনের রান্না শেষ।
যেই কোনো ধরনের রান্না শেষ হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আবার সাথে কিন্তু একটা চুলাও আছে নিয়ামা ব্র্যান্ডের।
আচ্ছা, এইটা এটা হলো এটা কিন্তু একদম পুরো চাল, ঠিক আছে?
আচ্ছা দেখেন এই যে চাল, রাইট রাইট, বুঝা যাচ্ছে।
বুঝতেছেন তো না? এই চাল রান্না করবো কতক্ষণ সময় দিবেন বলুন তো দেখি?
কতক্ষণ? পনেরো মিনিট তো লাগবেই।
কি বলেন, পনেরো মিনিট?
কয় কেজি এখানে?
মাত্র মাত্র সাত মিনিট, পাঁচ থেকে সাত মিনিট সর্বোচ্চ।
সাত মিনিট, সাত মিনিট।
একটা শীষ দিবে, একটা শীষ দিবে, একদম কমপ্লিটলি হয়ে যাবে।
আচ্ছা, একটা শীষেই ভাত হয়ে যাবে।
শুধু এই রান্নার পরে বাট আমাকে পাঁচ সাত মিনিট সময় দিবেন, পানিটা শীষ দেওয়ার পরে পানি কিছু থেকে যায়, সে পানিটা শুকানোর জন্য একটু কিছু সময় দিতে হবে, তাহলেই হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আমরা
বাট আমরা একটা শীষের বেশি এটাতে বসায় রাখতে পারবো না।
আচ্ছা পানির মাপটা কিভাবে দিব ভাতের সেক্ষেত্রে?
পানির মাপটা হলো, আমি আপনাকে এখনই বুঝাই দিচ্ছি যেন মা বোনরা রান্না করতে পারে, বা ভাত রান্না করতে গিয়ে আবার ওই যে জাউ রান্না করে ফেলেন না।
কারণ প্রেসার কুকারে যে প্রেসার কুকারে যেহেতু রান্না করব, যেহেতু ঢাকনাটা থাকবে, সেহেতু পানি কম আছে না বেশি আছে সেটা দেখার কিন্তু কোনো সিস্টেম নাই।
জি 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 জি,
এই জন্য একবারেই যখন আমরা দিব, পানিটা কত কেজির সাথে কতটুকু দিব সেটা কিন্তু একটু জানতে হবে।
এই যে এই যে এই যে এই যে এই যে একটা মিনিমাম মেজারমেন্ট, ঠিক আছে?
আচ্ছা
এই চাল থেকে দুই কর পানি দিলে, দেড় কর পানি দিলেই কমপ্লিটলি হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেড় কর পানি উঁচা থাকতে হবে।
উঁচা থাকতে হবে।
আচ্ছা, সেইভাবে কিন্তু আপনারা মেজারমেন্ট করে দিবেন কত।
জি, আমি বিসমিল্লাহ পড়ে দিয়ে দিলাম ভাই, আপনার টাইমটা কাউন্ট করতে থাকেন, বা যারা দেখতেছেন আমাদেরকে ওই পাশ থেকে তারাও ইনশাল্লাহ টাইমটা ইয়ে করেন।
আচ্ছা, এই যে আমরা একেবারে ইজি।
ওয়ান টাচে হয়ে গেল। জি, আমি ইয়েটা লাগাই দিলাম।
আচ্ছা, উপরে প্রেসার বাল্বটা দিয়ে দিই।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে ভাই
আচ্ছা, এরপরে রাইসেরটাও দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
রাইসেরটাও দিয়ে দিচ্ছি। দেখেন একেবারে six lock pressure cooker কিন্তু,
just একটা, এই যে জাস্ট দিয়ে দিলাম, হয়ে গেল, ঠিক আছে?
একটা চাপ। আচ্ছা আচ্ছা, ওকে, উপরে প্রেসার বাল্বটা দিয়ে দেন।
জি, দিয়ে দিলাম।
আচ্ছা, এবং এইটাতে আমরা তো মাংস বুঝলাম যে তিন কেজি রান্না করা যাবে, যদি ভাত রান্না করি তাহলে কতটুকু করা যাবে?
আচ্ছা, জি, এটাতে ভাত রান্না করলে আপনি দেড় কেজি চালের সুন্দরভাবে সুন্দরভাবে দেড় কেজি চাল।
দেড় কেজি চাল।
আপনার একটা জিনিস আমি আবার একটু খুলে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন, সহজ হবে।
আচ্ছা আচ্ছা
কারণ সবাইকে, আমার এখানে এক কেজি চাল, এক কেজি চাল ছিল, এই যে কোথায় আছে, বারটা হওয়ার পরে দেখবেন কোথায় আসবে, উপরে আসবে, বাট অতটা উপরে আসবে না।
আচ্ছা আচ্ছা নিচে আছে, উপরে চলে আসবে কিন্তু, মানে ভরে যাবে।
তার মানে এক কেজি চাল দিছি তো এক কেজি সোয়া এক কেজি চাল দিছি, দেড় কেজি চাল দিলে কতটুক হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা কিন্তু দেখাই দিব পানি মাপ।
তবে পানির মাপটা ঠিক রাখতে হবে, পানির মাপটা ঠিক রাখলে কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন আমরা কিন্তু এখন লাগিয়ে দিচ্ছি এবং উপরে যে বাল্বটা আছে সেটা কিন্তু আমরা বসাই দিলাম।
জি, লাগিয়ে দিলাম, শুধু একটা সিটি দিলে হয়ে যাবে।
একটা হুইসেল দিলেই, আচ্ছা একটা হুইসেল কিন্তু দিলে হয়ে যাবে।
হ্যাঁ, একটা হুইসেল দিলে হয়ে যাবে।
এখানে কত লিটার আছে? এখানে
আহ এটা হলো ছয় লিটার, আমি দুইটাই একটু সাইজে বড় নিছি।
ছয় লিটার। আচ্ছা,
আহ এখানে এর সাইজ হয় হলো পাঁচ লিটার, এটা হলো তিন লিটার, এটা হলো দুই লিটার।
পাঁচ লিটার, তিন লিটার, দুই লিটার।
জি, এটা হলো বাচ্চাদের, ছোট যাদের বাবু আছে অনেক সময় খিচুড়ি রান্না করতে হয়, তারপরে দিয়ে হইলো আহ বিভিন্ন সবজি, বা রোজার মাসের মধ্যে অনেক সময় দেখা যায় ছোলা সিদ্ধ করতে হয়, আলু সিদ্ধ করতে হয়, বা কন্টিনিউ টুকিটাকি জিনিসগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, টুকিটাকি জিনিস। আচ্ছা
আপনি দেখেন একটা জিনিস, এই জিনিসটা চিন্তা করে দেখেন, এই প্রেসার কুকারটা রাবারটা এরকম একটা চিকন দিলে হইতো না?
আচ্ছা, দেখেন এরকম চিকন তো আগের প্রেসার কুকারে ছিল।
হ্যাঁ, আর এটা দেখেন
দেখেন এই ছোট একটা প্রেসার কুকারেও রাবারটা দেখেন কত
কোনোভাবে আপোষ করে নাই, কোয়ালিটির দিকে কোনোভাবে আপোষ করে নাই যে ছোট আর বড় না, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল হইতে হবে, আর থ্রি জিরো ফোর হইতে হবে।
মোটা করে দিয়েছে। আচ্ছা আচ্ছা, থ্রি জিরো ফোর, এবং এটা হচ্ছে দুই লিটার ক্যাপাসিটি।
জি
এটা তো কিন্তু ছয়টা লক আছে।
জি হ্যাঁ, আর এটার সেফটি ডাবল সেফটি কিন্তু অন্যান্য প্রেসার কুকারে থাকে একটা সেফটি, তাও সেগুলো ঠিক মতো অনেক সময় অ্যাকুরেটলি কাজেও কাজ করে না।
আচ্ছা, সিক্স লক, দুই লিটার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আপনি তো এখানে ইলেকট্রিক চুলায় বসিয়েছেন, আমি কি গ্যাসের চুলায় তো বসাতে পারবো?
জি, আল্লাহর দুনিয়ার, আমি তো প্রথমেই বলছি কথাটা, বুঝতে পারছেন কিনা জানি না, আল্লাহর দুনিয়ার সব ধরনের চুলাতে এটা ব্যবহার করতে পারবেন আপনি, সব ধরনের চুলাতে ব্যবহার করতে পারবেন।
সব ধরনের চুলা। আচ্ছা আচ্ছা, ওকে, সব ধরনের চুলাই কিন্তু ব্যবহার করতে পারবেন। ওকে, আব্দুল্লাহ আল মাহাদি আছে আমাদের সাথে, নরসিংদী থেকে যুক্ত হয়েছেন। শামসুল আলম আছে আমাদের সাথে। ওকে, একটু এক্সপ্লেইন করবেন শামসুল ভাই, কেন আপনি কমেন্টটা করেছেন। আচ্ছা ওকে, হান্ড্রেড পার্সেন্ট ভাই, এগুলো শত বছরের গ্যারান্টি, জং মরিচার,
জি, শত জি ভাই কি বলেন, থ্রি জিরো মানেই হলো থ্রি জিরো মানে হলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, তার মানে ওটার মধ্যে কোনো ধরনের আয়রন নাই, আয়রন থাকলে সেটা কখনোই ফুড গ্রেড হবে না, ঠিক আছে।
আয়রন নাই। আচ্ছা আচ্ছা, ওকে,
আর শুধু এটা যে বলবেন যে ইন্ডাকশন চুলা তো ম্যাগনেটিক কিছু লাগে, এটা থ্রি প্লাই এই জন্যই হইছে, এটা জাস্ট নিচের যে একটা তলিতে আছে এখানে একটা আয়রন শিট বসানো আছে, জাস্ট যেন ইন্ডাকশন বা ইনফ্রারেড বা আল্লাহর দুনিয়ার যত ধরনের চুলা ইয়ে আছে সব ধরনের চুলাতে যেন ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা, সব ধরনের চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা।
জি, উপরের উপরেরটা হলো থ্রি জিরো ফোর, ভিতরেরটা হলো থ্রি জিরো ফোর, জাস্ট মাঝখানের একটা লেয়ার দেওয়া আছে, এটা হলো টু জিরো ওয়ান গ্রুপের, যে ওটা ম্যাগনেটিক যেন ইন্ডাকশন
আচ্ছা আচ্ছা, মাঝখানে সেই সেটার কারণে কিন্তু ইন্ডাকশন চুলা তো আপনারা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। জি
আচ্ছা ওকে, ফারহাদ সুলতানা আছে ভাই, অনেকে কমেন্ট করতেছেন, দাম জিজ্ঞেস করতেছেন, আজকে কি কোনো কমেন্টের কুইজ আছে নাকি ভাই?
জি জি, আজকে কমেন্টের কুইজ হলো, আমি আজকে বলে দিচ্ছি, আজকের কমেন্টের কুইজ হবে এইটা দুই লিটারটা একদম
আচ্ছা, দুই লিটার। আচ্ছা
বেবি সাইজটা, বাট এটার যদি দাম কেউ বলতে পারেন, এটার দাম যদি কেউ বলতে পারেন, তাহলে এটাই তার, এটাই তার।
মিনি সাইজ। আচ্ছা আচ্ছা, এইটাই তার। আচ্ছা দর্শক কমেন্ট করেন, দুই লিটার তিনজন।
এটা তিনজন পাবে, তিনজন তিনজন পাবে,
আচ্ছা তিনজন, আপনারা কমেন্ট করেন।
তাও লটারির মাধ্যমে নির্বাচিত হবে। যদি সেম সেম হয়ে যায়, তার এর মধ্যে তো অনেকেই কমেন্ট করেন, ঠিক না?
রাইট রাইট।
আর আপনার মাধ্যমে আমি বাউসার বুঝাই বুঝাই দিব আপনাকে।
আচ্ছা ওকে, কমেন্ট করেন, তিনজনের জন্য কিন্তু তিনটা দুই লিটার প্রেসার কুকার আছে। দাম কত হবে দুই লিটারের?
শেয়ারকারী প্লাস কমেন্টকারী, শেয়ারকারী প্লাস কমেন্টকারী, তিনজন পাবেন, তিনজনের রাইফেল ড্র হবে, তারপরে প্রোডাক্ট উনি বুঝে নিবে এটা।
আচ্ছা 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 ওকে, আপনারা শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। আর এইটা কিন্তু আরেকটা গুণ আছে, যেটা তিন লিটার ক্যাপাসিটি। এই যে এটা কি ঢাকনা এক্সট্রা ইউজ করা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা ঢাকনা একটা এক্সট্রা ইউজ করা যাবে বলতে হলো, এটা ধরেন হলো আমি বলবো, এটাতে বাইশ সিএম যদি আপনার বাসায় ফ্রাই প্যান থাকে অথবা কড়াই থাকে, যেই কোনো বাইশ সিএম এর যেই কোনো ঢাকনা থাকে, কাচের একটা লিড থাকে, আপনি এই ঢাকনা বাদ দিয়ে এই ঢাকনা বাদ দিয়ে ওই ঢাকনাটাকে এখানে বসাই দিবেন, নর্মালি আপনি যেই কোনো রান্নাগুলো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কড়াই থাকে। আচ্ছা আচ্ছা, এইখানে বসাই দেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
অথবা ধরেন হলো আমি আরেকটা জিনিস দেখাই দেই, আপনার ঢাকনা দরকার নাই, আপনি এটাই একটা ঢাকনার কাজ করবে।
আচ্ছা
এটা হালকা স্লো মেকার, ইন্ডিয়াতে স্লো মেকার ব্যবহার হয়, স্লো মেকার ব্যবহার হয়।
আচ্ছা, স্লো মেকার। আচ্ছা
এটা হলো প্রেসার কুকার হবে, এটা স্লো কুকার হয়ে যাবে আপনার।
আচ্ছা, যখন আপনারা বাল্বটা,
কিভাবে হবে, বাল্বটা খুলে নেবেন, জাস্ট বাষ্পটা উঠবে, আপনার রান্না হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
একটা টাইম নিয়ে দেখবেন, বাহ কি সুন্দর।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এখন এইটা তো আপনি প্রেসারে রান্না করতেছেন, আমি তো চাই হচ্ছে দেখে দেখে রান্না করব, সেটাও তো সম্ভব?
জি, সব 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 সম্ভব। আরেকটা জিনিস আমি বলে দিই, এখন যেটাতে রান্না করতেছি আপনি ওইটার ব্যাপারে একটু বলে দিই, ওটা কতটুকু গুণগত মানসম্মত সেটাও একটু বলে দিই।
সব সম্ভব। আচ্ছা
আপনি দেখেন এখানে আমি এটার মধ্যে রান্না করতেছি, বাট এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু food grade, yeah sorry waterproof, sorry waterproof.
আচ্ছা, food grade, waterproof. আচ্ছা, চুলাটা দেখেন, চুলায় কিন্তু পানি পড়তেছে, আর এখানে কিন্তু চুলা চুলাও কিন্তু চলতেছে।
দেখেন, হ্যাঁ এই যে দেখেন রান্না হচ্ছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
রাইট।
দেখেন একটা না দুইটার মধ্যেই দেই, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এইখানেও কিন্তু চলতেছে।
হ্যাঁ এই যে দেখেন, কোন এই যে হাত দিয়ে ধরতেছি দেখেন, হ্যাঁ ইন্ডাকশন চুলা।
এটা এটা কি ইন্ডাকশন চুলা? ইন্ডাকশন চুলা। আচ্ছা দেখেন হাঁড়িটা যখন,
আল্লাহর দুনিয়া এই যে মনে করেন যত ধরনের ইন্ডাকশন, যত ধরনের প্রোডাক্ট আছে, সব ধরনের প্রোডাক্ট এটার মধ্যে ইউজ করা যাবে।
আচ্ছা তার মানে এটা হাঁড়ি বসালেই হচ্ছে চুলাটা চলবে।
জি, কোনো রিস্ক নাই ভাই, কোনো রিস্ক নাই।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
আপনি দুইটা ধরনের ভেরিয়েশনটাই আছে আমাদের কাছে, ইনফ্রারেডও আছে, ইন্ডাকশনও আছে, যার যেটা লাগে আপনারা সেটাই পাবেন, সেটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনফ্রারেডও আছে, ইন্ডাকশনও আছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু নিতে পারবেন।
জি জি জি, কোনটা এটা?
এবং ওয়াটটা কত ওয়াটের এটা ভাই?
এটা দুই হাজার ওয়াট ভাই।
দুই হাজার ওয়াট।
জি জি, অন্যরা তো ধরেন হলো কাগজে কলমে লেখা নিয়ে আসে বাইশশো ওয়াট, চব্বিশশো ওয়াট, চার হাজার ওয়াট, পাঁচ হাজার ওয়াট, কিন্তু আসলে কি আমি বলবো এটা তো এক ধরনের মনে করেন এক ধরনের প্রতারণা করা, কিছু বুঝছেন?
আচ্ছা আচ্ছা
এটা তো এক ধরনের প্রতারণা, কারণ হলো সেই প্রতারণার ফাঁদে আমরা পা দিতে যাচ্ছি না।
আচ্ছা আচ্ছা ওকে,
আমরা চাই যে মানুষের টাকা যেন কষ্টের টাকা যেন কোনোভাবে অপচয় না হয় বা কোনোভাবে নষ্ট না হয়।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে চুলার?
চুলার ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া তো ইলেকট্রিক জিনিস কেউ কিনবে ভাই আমার কাছ থেকে, ঠিক না?
সেটা তো অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি দিতেই হবে।
আর সবচেয়ে বড় ব্যাপার হইলো আপনি সারা মাস এটাতে রান্না করবেন, এটা দেখছেন এটা কি inverter power saving.
আচ্ছা আচ্ছা, inverter Power saving.
হ্যাঁ, ইনভার্টার পাওয়ার সেভিং মানে হলো আপনি সারা মাস ব্যবহার করবেন এইটটি ফাইভ পার্সেন্ট। এই যে এখানে এই যে eighty five percent energy saving, cost saving যেটাকে বলে আর কি, ঠিক আছে?
আচ্ছা, eighty five percent energy saving কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে,
তা এটা আর এলইডি ডিসপ্লে যেটাকে বলে এটা।
আচ্ছা
আর হইলো এটার যারা ইউজ করছেন, আমার আপনাদের মাধ্যমে আর কি অনেক প্রোডাক্ট আল্লাহর রহমতে আল্লাহ সেল করার সুযোগ দিচ্ছেন, তো যার জন্য আমি বলবো যারা এটা ইউজ করছেন তারা একমাত্র জানেন, আর যারা নেবেন আল্লাহর রহমতে তারাও দোয়া করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে তাহলে?
এই এটার ওয়ারেন্টি থাকবে হলো তিন বছরের ওয়ারেন্টি থাকবে, তিন বছরের ওয়ারেন্টি থাকবে, যা কিছু হবে সম্পূর্ণ সার্ভিস পাবে ইনশাল্লাহ, লিখিত লিখিত, ঠিক আছে, লিখিত গ্যারান্টি ওয়ারেন্টি গুলো থাকবে।
তিন বছর। আচ্ছা, তিন। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল তো এটা। আচ্ছা আচ্ছা, লিখিত ওয়ারেন্টি থাকবে, তো সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল তো আছে।
জি জি হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল মানে এটা দেখাই দিব কিনা সেটা বলেন, আমি দেখাই দিই।
আচ্ছা
কারণ হলো অনেকেই দেখা যায় বলে বা কাজে কামে মিলবে না।
আচ্ছা আচ্ছা,
আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের ব্যাপারে কাজ কামেই দেখাই দেব।
ওকে। দেখেন এভাবে ইনটেক থাকবে চুলাটা, আর এগুলো সারা বাংলাদেশ থেকে তো অর্ডার করে নেওয়া যাবে।
জি হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট অর্ডার করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন Niyama Osaka Japan technology inverter power saving চুলা আমরা দেখাচ্ছি এনআইসি।
জি ভাই একটু খেয়াল করেন, আমি যেহেতু স্ক্রু ড্রাইভার নিয়ে আসি না ভাই, এখন তাহলে খুলে দেখাইতাম, যে একটু খেয়াল করেন, দেখছেন তা আমার জি
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিতরে, রাইট, হান্ড্রেড পার্সেন্ট কপার। আচ্ছা ওকে, অনেকে প্রাইস জিজ্ঞেস করতেছেন, প্রাইস কমেন্টও করতেছেন, আপনারা কমেন্ট করেন আজকে এই দুই লিটার ক্যাপাসিটির এসকেবির এই প্রোডাক্টটা শত বছরের গ্যারান্টির এই প্রেসার কুকারটা কত হবে আজকে, যাদের সাথে মিলবে, যার সাথে মিলবে অবশ্যই কিন্তু তাদেরকে গিফট কিন্তু দেওয়া হবে এইটাই দুই লিটারটাই।
জি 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 জি
আচ্ছা ওকে, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি দেওয়া যাবে, আর যারা সরাসরি আসতে চান তারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
জি
আচ্ছা, চুলারগুলোর কিন্তু ওয়ারেন্টি আমরা বলে দিচ্ছি হচ্ছে তিন বছরের।
তিন বছরের।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু মনে হয় হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরে কিন্তু হুইসেলটাও দিবে মনে হয়।
এই হ্যাঁ, এটা এটা হয়তো আমরা ওই যে টাইমটা ধরে রাখেন, এটা তাড়াতাড়ি শীষ দিয়ে দিচ্ছে, এটা শীষ, হ্যাঁ হ্যাঁ, এটা গরুর গোস্ত, গরুর গোস্তটা দেওয়া হয়েছে আমাদের, আর এটাতে ভাতটা দেওয়া হয়েছে, শীষ দিলে আমরা এটাকে তুলে ফেলবো বা চুলাটা অফ করে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমরা গরুর মাংস দিয়েছিলাম। আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা অফ করে দিব।
জি।
আচ্ছা ওকে, দেখেন চমৎকার জিনিস, শত বছরের গ্যারান্টি আবারও বলছি দেখেন। আর এইটা কিন্তু ছয় লিটার ক্যাপাসিটি। আচ্ছা, ছয় লিটার ক্যাপাসিটি, এখানে আছে পাঁচ লিটার, আর এখানে হচ্ছে তিন লিটার, আর এটা হচ্ছে দুই লিটার।
আবার এই যে দেখেন অনেকেই একটা জিনিস খেয়াল করছেন কিনা ভাই, আপনারা তো অনেক লাইভ করেন অনেক জায়গায়, আমরা তো হয়তো আপনারা করেন, আমরা হয়তো মাঝে মাঝে একটু দেখি, ঠিক আছে।
আচ্ছা
আর আজকে আমি করতেছি, হয়তো আমার মতো অনেকেই দেখবে, বা আমাদের দর্শনার্থী, আপনাদের দর্শনার্থী যারা আছে তারা আমাদেরকে পিছন থেকে দেখতেছেন।
আচ্ছা আচ্ছা
তো অনেকেই দেখেন মুরগির মাংস করে দেখান, বাট মুরগির মাংস তো আসলে প্রেসার কুকারে করতে হয় না, কারণ গরুর গোশতটাই কিন্তু আসলে সময় নাই বেশি বেশি নাই, যার জন্য আসলে দরকার বেশি কিন্তু গরু গোসের জন্য আসলে কতটুকু সময় নেয় সেটা আসলে জানা এবং বোঝার বিষয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা সময়টা বেশি নেয়, রাইট, গরুর গোসের জন্য বোঝার বিষয় আছে।
আর হলো নলিটা, অনেক সময় কেউ পায়াটা দিয়ে অল্প সময়ের মধ্যে যে মনে করেন হলো আমি যে এটার পায়াটা ইয়ে করে খাবো, তার জন্য এটা খুব বেশি দরকার।
আচ্ছা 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 ওকে, দেখেন এটা
আমাদের ভাত মনে হয় যে খুব জাগান দিচ্ছে, তাহলে এটা হয়ে শীষটা কমপ্লিট হয়ে গেলে আমরা এটা অফ করে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দেখেন এই যে ভাতেরও কিন্তু শীষ দিয়ে দিছে, আর এখানে কিন্তু গরুর মাংসেরও শীষ কিন্তু হয়ে গেছে।
বাহ ব্যাস, এটা আমি অফ করে দিলাম ভাই, ঠিক আছে, চুলা অফ করে দিলাম।
আচ্ছা আচ্ছা ওকে, চুলা কিন্তু আমরা অফ করে দিলাম, যেটা আমরা বলছিলাম একটা হুইসেল দিলে কিন্তু আমরা চুলা অফ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, একটু সময় আমরা দিচ্ছি যেন ভাতটার পানিটা যেন শুকায় যায়, কারণ একটা শীষ দেওয়া মানে হলো সাথে সাথে পানিটা টেনে নেয় না, বাস ইয়ে আসে, ব্লক আসার সাথে সাথে বাস।
আচ্ছা, পানিটা যেন শুকায়। রাইট রাইট,
যাদের মোটা চাল, গ্রামের চাল যারা যারা বিশেষ করে তারা এক সিটির পরে একটা মিনিট সময় দিবেন সর্বোচ্চ, তাতেই হয়ে যাবে, তাতে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি হয়ে যাবে। আচ্ছা ওকে, আমরা চুলাগুলোর প্রাইসটা একটু জেনে নিই ভাই,
আচ্ছা, চুলাগুলোর প্রাইসটা বলে দেবো।
বলে দিই।
আচ্ছা, চুলাগুলোর প্রাইসটা পড়বে মাত্র তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকায় এই নিয়ামার চুলা।
জি, ইনভার্টার, হ্যাঁ ইনভার্টার টেকনোলজি চুলাগুলো তিন হাজার আটশো টাকা।
আচ্ছা, তিন হাজার আটশো টাকায় আপনি নিতে পারবেন নিয়ামা ওসাকা জাপান টেকনোলজির eighty five percent energy saving, দুই হাজার ওয়াটের কিন্তু মাত্র তিন হাজার আটশো টাকায় চুলা।
জি, তিন হাজার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আমাদের মনে হয় হয়ে গেছে। দেখেন হুইসেল শুধু দিচ্ছেই।
জি, এটাও আমি অফ করে দিচ্ছি, আমাদের গোস ইনশাল্লাহ হয়ে গেছে।
আচ্ছা ওকে, দেখেন।
হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা ওকে, সাইজগুলো আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে ছয় লিটার ক্যাপাসিটি,
জি, এটা ছয় লিটার, এটা পাঁচ লিটার, এটা তিন লিটার, এটা দুই লিটার।
পাঁচ লিটার, তিন লিটার, এইটা দুই লিটার।
জি,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আমরা কি এখন হুইসেল উঠে দিব নাকি?
আচ্ছা, এখন হুইসেল উঠে দিব না, এটা হলো আস্তে আস্তে একটু
ভালভটা উঠে দিই। আচ্ছা দেখেন পুরোটাই আমরা এভাবে করে দিব যেন ভিতরে হাওয়া যেটা আছে পুরোটাই যেন ফুলে যায়, বের হয়ে যায়। দেখেন ভিতরে এমন ভাবে এমন হাওয়া বের হয়েছে ছিল এটাতে। আর দেখেন এই হাওয়ার কারণেই কিন্তু, এই প্রেশারের কারণেই কিন্তু দ্রুত রান্নাটা হয়।
দ্রুত রান্না হবে। আরো স্টিল তো বেশি হিট টানে, যার জন্য বেশি দ্রুত রান্নাটা হয়।
আচ্ছা দ্রুত রান্না হবে।
হ্যাঁ, আর হলো এটাতে আহ এই কোম্পানির যে এজিএম, সরি এজিএম আর হলো ওই যে ডিএমডি স্যার, ওনারা আমারে এই ব্যাপারে খুব উৎসাহিত করছে যে মানুষ এটা নিয়ে উপকৃত হইতেই হবে।
আচ্ছা
বর্তমান যে বাজারে আপনি দেখেন সিলিন্ডার গ্যাস কেন ইউজ করবেন, বা অনেকে সিলিন্ডার গ্যাস ইউজ করেন, ইউজ করার মানে হলো একটা ইনডাইরেক্টলি একটা বোমা রাখা বাসার মধ্যে।
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় দুর্ঘটনা ঘটে কিন্তু আমরা কিন্তু
যে কোনো সময় একটা, কালকে একটা বাস্তব অভিজ্ঞতা দেখেন, আমি দেখি, কালকে আমি একটা বাসা দেখতে গেছিলাম, পরে সেম বাসাটা আরেক বয়স্ক ভদ্রলোক আর ভদ্র মহিলা গেছেন, পরে যায় দেখলো যে ইয়ে নাই, কি নাই, লাইনের গ্যাস নাই, সিলিন্ডার গ্যাস।
আচ্ছা আচ্ছা লাইনের গ্যাস নাই,
কয় না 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 না, এটা তো আমি নিব না। কেন? কয় না না, আমি যে সিলিন্ডার গ্যাস মানে হলো একটা বোমা, আমি এটা আমি দরকার হয় আরো ইয়ে করবো, কি যেন কয়, অপেক্ষা করবো, বা এমন একটা জায়গায় যাবো তারপরেও সিলিন্ডার গ্যাসে আমি যাবো না বাবা, বাসা খারাপ হোক সমস্যা নাই, তাহলে লাইনের গ্যাস আমার লাগবে।
সিলিন্ডার গ্যাস ইউজ করব না, অপেক্ষা করব। আচ্ছা আচ্ছা
অথবা আমারে তা এখন আমরা জানি যে উনি হয়তো সিলিন্ডার গ্যাস ইউজ করেন, আমি তো বেশি সময় ওনাকে ইয়ে করলে আমি বলতাম যে এই ধরনের আপনি একটা ব্যবহার করেন, আপনি টেনশন ফ্রি ইনশাল্লাহ ইউজ করে যান।
আচ্ছা, এরকম একটা চুলা আপনারা ব্যবহার করতে পারেন। বিদ্যুৎ বিল কেমন আসতে পারে চুলাতে?
সারা মাস ব্যবহার করলে কত সর্বোচ্চ যদি বিল আসে, সর্বোচ্চ যদি বিল আসে তাহলে আমার মনে হয় আড়াইশো থেকে সর্বোচ্চ তিনশো টাকা সারা তিন বেলা রান্না করবেন।
আচ্ছা আচ্ছা, আড়াইশো থেকে তিনশো, যেহেতু এনার্জি সেভিং আছে।
হ্যাঁ, যেহেতু eighty five percent energy saving এটা।
আচ্ছা ওকে, দেখেন খুলে ফেলি, দেখি কি অবস্থা।
ভাই খুলবো? হ্যাঁ বিসমিল্লাহ।
স্মেলটা তো সেই আসছে।
আই হ্যাঁ দেখছেন,
ওয়াও, দেখেন মাংস কিন্তু একেবারে গলে গেছে। কিন্তু তারপর আমি এখন বলবো না, কারণ এটা উঠাবো, উঠায় তারপর আমরা দেখবো।
একদম একদম গলে গেছে। হ্যাঁ আমরা দেখে তারপরে বলি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে, এই যে আমরা নলি সহ কিন্তু দিছিলাম, এই যে আলু কিন্তু হয়ে গেছে, মাংসটাও হয়ে গেছে, চমৎকার।
দেখছেন দেখছেন,
দেখেন ওকে, জামান প্রামাণিক আছে আমাদের সাথে।
এই যে এই যে এই যে দেখেন, জাস্ট একটু দেখেন। হ্যাঁ
দেখেন একেবারে গলে গেছে মোমের মতো কিন্তু।
ঠিক আছে, এই গোস্ট, হ্যাঁ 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 হ্যাঁ, কারণ মাংসটাই তো আমাদের মূল ইয়া।
আচ্ছা মাংসটা উঠান, মাংস উঠান। আচ্ছা দেখেন একেবারে দেখেন, ওয়াও, দেখেন একেবারে গলে গেছে কিন্তু, দেখেন দুই ভাগ হয়ে গেছে।
এই যে দেখেন, হ্যাঁ দুবে হয়ে গেছে এখানে।
আচ্ছা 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 ওকে, দেখেন এইখানে কিন্তু মাংস আমাদের হয়ে গেছে। আর ভাতটা আমরা একটু দেখাই,
হুম,
ভাতটা তো আমাদের হয়ে গেছে মনে হয়।
ভাতটা হয়ে গেছে। তাহলে ভাতটার একটু
আচ্ছা দেখেন এই যে এভাবে কিন্তু আপনারা হাওয়াটা বের করে নেবেন অবশ্যই। আচ্ছা দেখেন হান্ড্রেড পার্সেন্ট এস এস এর থ্রি জিরো ফোর ফুড গ্রেডের কিন্তু প্রোডাক্ট দেখাই দিলাম আপনাদেরকে। এসকেবি প্রোডাক্ট, এসকেবি মানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এস এস।
আপনি এই pressure cooker তো অল্প সময় রান্না, এরপরে চুলাতে আমি আমার মনে হয় যে যে বাসায় এই pressure cooker দিয়ে এই চুলা ইউজ করবেন, তাহলে আমার মনে হয় যে যা বলছি তাও বিল আসবে না, তাও বিল আসবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্রুত রান্না করবে,
খুব দ্রুত রান্না হবে। আপনার দ্রুত রান্না হইলে তো আপনার ইলেকট্রিসিটিটা সেভ করবে।
রাইট।
বেশি সময় রান্না করবেন বেশি খরচ হবে, কম যত কম সময় আপনি কাজ শেষ করে ফেলতে পারবেন, আপনি অন্য এই টাইমটা অন্য জায়গায় দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনি এর মধ্যে আপনার ইলেকট্রিসিটিও সেভ, সব দিক দিকে সেভ।
রাইট। ইলেকট্রিসিটি, ইলেকট্রিক বিলটাও কিন্তু সেভ হবে।
আর এটা ঘর গরম করে না।
আচ্ছা আচ্ছা, প্রচন্ড গরম।
এখন যে গরম পড়ে, এই হ্যাঁ এই গরমে দেখা যায় আপনার ঘরও গরম করবে না।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আমরা কিন্তু এখন ভাতটাও দেখাবো। এই যে গরুর মাংস কিন্তু আমাদের হয়ে গেছে, সেটা কিন্তু আমরা দেখাই দিলাম। আর অনেকে কিন্তু কমেন্টও করেছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরকম শত বছরের গ্যারান্টির একটা pressure cooker কিন্তু সবাই কিন্তু খুঁজতেছেন। হান্ড্রেড পার্সেন্ট এসকেবি প্রোডাক্ট, যেটা সব ধরনের চুলায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
ভাই খুলবো? মা গো, এই যে দেখেন।
দেখি কি অবস্থা। ও রে, ভাত কিন্তু একেবারে হয়ে গেছে,
আচ্ছা, কতটুকু জর্জর হয়েছে সেটাও একটু দেখাই দেই, সেটা একটু দেখাই দেই, কারণ হলো শুধু করছি সেটা দেখলে হবে।
সেটা একটু দেখাই দিই। আচ্ছা আচ্ছা রাইট, দেখেন একেবারে ঝরঝরা কিন্তু।
এই যে দেখেন,
মানে দেখেন এই প্রেসার কুকারে এতদিন সবাই কিন্তু মাংস রান্না করতো, আর এখন কিন্তু আপনারা রান্না করবেন ভাত থেকে শুরু করে খিচুড়ি থেকে শুরু করে সবকিছু, আর কিছুই দেখাইতে হবে না।
দেখেন, ঠিক আছে, ঠিক আছে, আর কিছু?
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আচ্ছা, এখন আমরা প্রাইস জানবো এক এক করে।
জি অবশ্যই। আচ্ছা, এখন চুলার দামটা তো বলে দিছি তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপরে আসেন pressure cooker, ছয় লিটারের দাম
pressure cooker ছয় লিটার।
একদম ধামাকা অফার, যেটা মাত্র কয়দিনের অফার দেব?
আচ্ছা,
মাত্র সাত দিনের অফার, সাত দিনের জন্য।
সাত দিনের অফার। আচ্ছা
সাত দিনের পরে কোনোভাবে এটা অ্যালাউ হবে না, কোনোভাবেই না।
আচ্ছা, সাত দিনের অফার। আচ্ছা, সাত দিনের অফার, প্রাইসটা বলেন ভাই।
সাত দিনের জন্য, সাত দিনের জন্য আমাদের এটা আগে রেট ছিল বত্রিশশো টাকা, এটা ছিল বত্রিশশো টাকা, এটা ছিল হইলো আপনার উনত্রিশশো টাকা, এটা ছিল হলো আপনার হলো ছাব্বিশশো টাকা, আর এটা ছিল হলো চব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশশো টাকা। আচ্ছা, আজকে ডিসকাউন্ট দিয়ে কত থাকবে?
আজকের ডিসকাউন্ট রেট যেটা থাকবে, এটার দাম থাকবে ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো ছয় লিটার,
ছয় লিটারের দাম ছাব্বিশশো টাকা।
ছয় লিটার ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা।
জি, অনলি ছাব্বিশশো টাকা ভাইয়া।
পাঁচ লিটার কিনতে গেলেও তো পঁয়ত্রিশশো টাকা লাগে।
আচ্ছা, পাঁচ লিটারের দাম ওয়ান টাচ, ওয়ান টাচ, আগে এটা একটু বুঝে নেবেন, ওয়ান টাচ, ঠিক আছে, খুলে গেল।
আচ্ছা, ওয়ান টাচ। আচ্ছা আচ্ছা,
ওয়ান টাচ pressure cooker নেবেন মাত্র চব্বিশশো টাকায়, মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো, পাঁচ লিটার যেটা।
জি, পাঁচ লিটারটা।
আচ্ছা ওকে, তিন লিটার।
তিন লিটারটা যেটাতে আপনি কারি পাতিল হিসাবে ইউজ করবেন, প্রত্যেকটাই কারি হাঁড়ি হিসাবে ইউজ করতে পারবেন, স্লো কুকার হিসাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র বাইশশো টাকা, সাত দিনের অফার, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা,
তবে ডেলিভারি চার্জটা বাইরের ভিডিওর উপলক্ষে, লাইভের উপলক্ষে সম্পূর্ণ ফ্রি থাকবে, একদম ফ্রি, ফ্রি, একদম ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, মানে এই একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, জান।
মাথা নষ্ট। দেখেন আবারও বলে দিচ্ছি, ছাব্বিশশো টাকায় ছয় লিটার ডেলিভারি চার্জ ফ্রি, আর পাঁচ লিটারটা হচ্ছে চব্বিশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর যেটা তিন লিটার সেটা হচ্ছে কত?
জি জি, ফ্রি, জি, সেটা হলো মাত্র বাইশশো টাকা, একদম ফ্রি থাকবে ভাই।
বাইশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এখন যেটা দুই লিটার আছে।
এটা আগে দেখেন কার কি অবস্থা।
আচ্ছা, অনেকে কিন্তু কমেন্ট করেছে, এখন আমি কমেন্ট অফ লিখে দিচ্ছি, এখন আর লিখলে কিন্তু হবে না। আচ্ছা ওকে, এখন প্রাইসটা বলি।
মাত্র আঠারোশো বিশ টাকা,
আঠারোশো বিশ, দুই লিটার মাত্র আঠারোশো বিশ।
আঠারোশো বিশ টাকা, জি, দুই লিটার। দেখেন কারোর সাথে যদি মিলে থাকে আমি এখনই বিল বাউচার করে পাঠাই দেব।
এইটার এইটাও কিন্তু থাকবে ডেলিভারি চার্জ ফ্রি।
জি,
আচ্ছা ওকে, অনেকে কিন্তু কমেন্ট করেছে, আসলে কারোর সাথে কমেন্টটা আসলে মিলে নাই। দেখেন আঠারোশো বিশ টাকায়।
না না ভাই, এটা এটা আছে না, এটা আছে না, মিলবে না তো।
আচ্ছা
অনেকেই এগুলাকে সাড়ে তিন চার হাজার টাকা কমেন্টের মধ্যে লেখে।
রাইট রাইট, আচ্ছা সেক্ষেত্রে
আপনি বুঝেন না, স্টেনলেস স্টিলের জিনিস। কারণ হলো কোম্পানির টার্গেট হলো যে আমি প্রত্যেকটা ঘরে একটা pressure cooker পৌঁছাবো, একটা করে pressure cooker.
আচ্ছা
কারণ এশিয়া মহাদেশের আমি মনে করি যদি নাম্বার ওয়ান প্রোডাক্ট থাকে তাহলে এসকেবির প্রোডাক্ট এটা।
এসকেবির প্রোডাক্ট।
হ্যাঁ,
আচ্ছা তাহলে এগুলো এখন যারা চুলা আর pressure cooker একসাথে নিবে তাদের জন্য কিছু আছে নাকি ভাই?
আচ্ছা তাহলে একসঙ্গে ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো জান, ওটা তো ফ্রি নাই, একসঙ্গে নিলে ফ্রি করে দিব।
আচ্ছা ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা আচ্ছা তাহলে অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাই।
অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের হলো এই যে এখানে নাম ঠিকানা মোবাইল নাম্বার গুলো দেওয়া আছে।
Emon Enterprise
Emon Enterprise উনআশি আশি নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, চোদ্দ নাম্বার গলি।
দ্বিতীয় তলায়। আচ্ছা
অবশ্যই আপনার নিউ সুপার মার্কেটের দোতলায় উঠলে চোদ্দ নাম্বার গলিটা অবশ্যই মাথায় রাখবেন।
চোদ্দ নম্বর গলি।
গলিটা মনে রাখলে উনআশি আশি নাম্বার দোকান, আমাদের প্রত্যেকটা গলির মুখে এরকম নেমপ্লেট দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
আর হলো এই নাম্বার দুইটা আমাদেরকে মোবাইল কল করলে পাওয়া যায় না, খুব কম, নেটওয়ার্কে খুব সমস্যা আমাদের।
আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর এখানে একটা টিএনটি নাম্বার আছে, এই নাম্বারটা আমাদেরকে সবসময় পাবেন।
আচ্ছা সরাসরি পাবেন।
জি,
আচ্ছা আচ্ছা ওকে। কোনো অ্যাডভান্স লাগবে কিনা যারা অর্ডার করবে?
যারা নিবেন অ্যাডভান্স মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
কারণ দুইশো টাকা অ্যাডভান্স করবেন এই জন্য আমি বলে দেই, কারণ হলো অনেকেই দেখা যায় পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলে একটা টেনশন থেকে যায়, দুইশো টাকা অ্যাডভান্স করলে টেনশন থাকে না ভাই, যে প্রোডাক্ট।
রাইট। আচ্ছা টেনশনের কিছু নাই, যেহেতু নিউ সুপার মার্কেটের Emon Enterprise খুবই বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান, কিন্তু আপনারা দুইশো করেন আর দুই দুই হাজার করেন কোনো সমস্যা নাই, কিন্তু অনলি দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
জি, আপনাদের সাথে তো জি। আর আমরা আসলে কি আহ আশা করি ইনশাল্লাহ অত্র নিউ মার্কেটে এমন কোন দোকানদার আমাদেরকে চিনে না, যেহেতু আমরা ডিলার তো সবাই আমাদেরকে চিনে, কারণ আমরা ডিলার, কারণ আমাদের কাছ থেকেই সবাই কম বেশি মাল নিয়ে সেল করেন।
আচ্ছা রাইট।
বাট আমরা আমাদের আমাদের কাছ থেকে যেভাবে আপনার ওয়ারেন্টি গ্যারান্টির যে সাপোর্ট গুলো পাবেন, ও এটার কথা তো বলি নাই, এটা কিন্তু এটা কিন্তু শত বছরের গ্যারান্টি দেওয়া আছে ভাই,
আচ্ছা আচ্ছা এটা কিন্তু আমি উল্লেখ করেই দিয়েছি।
করে দিছিলেন, গুড, কারণ এটা শত বছরের গ্যারান্টি দেওয়া আছে ভাই, এটা কোনো ওয়ারেন্টি বা কিচ্ছু না, সব গ্যারান্টি।
আচ্ছা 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 ওকে। তো সেক্ষেত্রে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অনলি দুইশো টাকা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে আপনারা এই pressure cooker চুলাগুলো নিতে পারবেন।